তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা দেখে নেবো SSC mts এর এবং ভিন্ন ভিন্ন যে ssc এর এক্সামগুলো রয়েছে, যেখানে তোমাদের সিজিএল, সিএইচএসএল। তো যারা যারা mts এর জন্য দেখতো তাদের জন্য তো খুবই উপযোগী হবে এবং সাথে সিজিএলেরও হবে। তো বিশেষ করে mts এর জন্য ডেডিকেট করা, সাথে তোমাদের সিজিএলেরও কিন্তু প্রচুর সাহায্য হবে, দুজনের জন্যই সেম কিন্তু তোমাদের সাহায্য হবে। যারা SSC mts এবং তোমাদের কিন্তু যারা সিজিএল এক্সাম দেবে তাদের জন্য আজকে নিয়ে এসেছে নৃত্য এবং তাদের সাথে যুক্ত তোমাদের ব্যক্তিরা এবং কোথাকার যেটা রয়েছে নাচ, সেগুলো কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু করছি। ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে বেল আইকনটি প্রেস করো যাতে আমার ভিডিও তোমার কাছে পৌঁছায় সবার আগে। এবং তোমরা এই ধরনের পিআইকিউ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করতে পারো, ওখানে কিন্তু আরও তোমাদের জন্য ভিডিও রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি, যেখানে তোমাদের প্রথমে শুরু হবে কথক দিয়ে, যে এগুলো কিন্তু সব পিআইকিউ বলে দেবো আমি। এগুলো নৃত্যের যে নামগুলো সাথে তোমাদের নৃত্যের নামের সাথে জড়িত যারা রয়েছেন তাদের পিআইকিউগুলো আমি কিন্তু সব বলে দেবো, তোমাদের জন্য বিশাল সুবিধা হবে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ কথক, কথক কিন্তু তোমাদের কোথাকার ডান্স, কথক হচ্ছে তোমাদের কিন্তু যেটা রয়েছে উত্তরপ্রদেশের ডান্স, যেটা তোমাদের কিন্তু বিরজু মহারাজ, এবং তোমাদের যেটা সবথেকে বেশি পরীক্ষা আছে সেটা হচ্ছে শম্ভু মহারাজ, এগুলো কিন্তু তোমাদের আসে। আর আসে তোমাদের কিন্তু সীতারা দেবী, এই এই তিনটে তোমাদের কিন্তু আসে। তার পরবর্তী সাথে সাথে যেগুলো রয়েছে কৃষ্ণ গোপী কিষাণ এবং তোমাদের কিন্তু কুমুদিনী লাখিয়া এবং তোমাদের ভারতী গুপ্ত, উমা শর্মা, এগুলো কিন্তু অতটা আসে না। আমি পিআইকিউ হিসেবে বলছি, এবার তোমরা যদি লোড নিতে চাও তোমরা অবশ্যই পড়তে পারো। আর এখানে ভারতনাট্যম, ভারতনাট্যম তোমাদের কোথার থেকে? ভারতনাট্যম হচ্ছে তোমাদের কিন্তু তামিলনাড়ু থেকে, যেখানে তোমাদের টি বালা সরস্বতী তোমাদের মনে রাখতে হবে, এবং বিজয়মালা এবং তোমাদের যামিনী কৃষ্ণমূর্তিটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আর রুক্মিণী দেবীটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে? এই তিনটে তোমরা মনে রাখতে পারো। সাথে সাথে যেগুলো আনন্দ শঙ্কর জয়ন্তী এবং তোমাদের কিন্তু শান্তারাও যেটা রয়েছে এগুলো তোমরা মনে রাখতে পারো। আর সিবি চন্দ্রশেখরটা কিন্তু ইম্পর্টেন্ট। আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দেবো। মণিপুর বুঝতেই পারছো, মণিপুরের ডান্স, মণিপুর রয়েছে, এটা আসাম। এখানে তোমরা মণিপুরের যতগুলো দেবী থাকে, যদি দেখতে পাও যে কোনো দেবী রয়েছে কোনো ডান্সের সাথে যে কোথাকার, তো তোমরা কিন্তু সেটা টিক করে দেবে মণিপুর। কিছু ক্ষেত্রে তোমাদের কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটা সঠিক হবে। যেমন ধরো নাও এখানে আমি যদি বলি বিনোদিনী, বিনোদিনী দেবী রয়েছে, যেখানে তোমাদের কিন্তু বিনো দেবী রয়েছে এবং রীতা দেবী এবং যেটা রয়েছে নির্মলা মেহতা, এগুলো কিন্তু তোমরা পড়ে রাখতে পারো। আর মাস্ট গুরু বিপিন সিং তো তোমরা এটা পড়বেই, এগুলো কিন্তু আমি বলে দিলাম। আর নয়না জাভেরি এবং সবিতা মেহতা যেগুলো রয়েছে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট নয়, তোমাদের যেগুলো বলে দিলাম সেগুলো তোমরা কিন্তু পড়বে। আর মোহিনীআট্টম, মোহিনীআট্টম কোথাকার ডান্স সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর এখানে তোমাদের মোহিনীআট্টম থেকে যে রয়েছে মাত্র দুটো, যেটা রয়েছে কনক রেলে আর শ্রীমতী কালামান্দা লাম কিন্তু তোমাদের রয়েছে মোহিনীআট্টম, সেটা কিন্তু তোমাদের অবশ্যই যেটা রয়েছে কিন্তু কেরল থেকে হয়ে যাবে। রাখবে এই দুটো তোমরা মনে রাখবে। সাথে ছৌ নাচ, ছৌ নাচের সঙ্গে যুক্ত কে রয়েছে? এই ছৌ নাচটা কিন্তু তোমাদের আমাদের যেটা রয়েছে যে আটটি তোমাদের ডান্স রয়েছে তার মধ্যে কিন্তু ছৌ নাচটা আসে না, যেখানে তোমাদের যে আমাদের সঙ্গীত একাডেমি রয়েছে সেটা কিন্তু মানে না। সেখানে তোমাদের কিন্তু চন্দ্রশেখর ঘোষ সব থেকে মাস্ট, এটা মনে রাখবে। আর গোপাল প্রসাদ দুবে, এই দুটো মনে রাখলেই হবে, বাকি দুটো মনে রাখা, বাকি একটা রয়েছে যেটা মকর ধ্বজের দ্বারকা, সেটা না মনে রাখলে হবে। চন্দ্রশেখর ভোজ আর গোপাল প্রসাদ দুবে কিন্তু ছৌ নাচের সাথে যুক্ত, সেটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আর ওডিসি, ওডিসি অবশ্যই ওড়িশার থেকে, বুঝতেই পারছো, যেখানে must number one Kelucharan Mohapatra, Kelucharan Mohapatra, এটা মনে রাখতেই হবে যেই করে হোক, কেলুচরণ মহাপাত্র, ঠিক আছে, ওডিসির গুরু যেটা রয়েছে সোনাল মানসিং, তোমরা মনে রাখবে। এবং তোমাদের ওডিসির সাথে যদি মহাপাত্র এবং তোমাদের যেটা রয়েছে যে মহান্তি যদি চলে আসে তো অবশ্যই সেটা জানবে ওডিসি, কারণ ওড়িশায় সব টাইটেল সব থেকে বেশি মহান্তি এবং মহাপাত্রটাই পাওয়া যায়। তো এটা কিন্তু মনে রাখবে। তো এখানে দু তিনটা আছে, সোনাল মানসিং, কেলুচরণ মহাপাত্র মাস্ট রেড টিক করে দিচ্ছি, এটা কিন্তু পরীক্ষায় আসবে, এইগুলো যেগুলো আমি বলে দিচ্ছি পরীক্ষায় আসবেই, না আসলে পরের দিন আমাকে কমেন্ট করে জানাবে যে না দাদা আসেনি, তুমি ভুলভাল বলো, ভুলভাল পড়াও। তো এগুলো কিন্তু তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এবং দেখতে পাচ্ছ দেবপ্রসাদ, এবং তোমাদের কিন্তু এটা তোমাদের মনেই রাখতে হবে। আর এগুলো ঠিক আছে, ওডিসির সঙ্গে মহাপাত্র এবং তোমাদের মণিপুরের সঙ্গে দেবী যদি থাকে ঠিক করে আসবে। আর ওডিসির সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট শিওর মহাপাত্র আর মহান্তি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। আর নিচে দেখতে পাচ্ছ কথকলি, যেটা রয়েছে অবশ্যই কোথাকার ডান্স, কেরলের ডান্স কথকলি। কেরল থেকে আমরা ভারতনাট্যম কথকলি দুটো পাই, ঠিক আছে, একমাত্র স্টেট যেখানে আমরা দুটো ডান্স পাই, ঠিক আছে। যেটা রয়েছে তোমাদের কিন্তু পিকে তোমাদের কুঞ্জু স্বরূপ কুরুপ এবং তোমাদের রামন কুট্টি নায়ার, এই তোমরা তিনটে মনে রাখতে পারো, পিকে কুঞ্জু কুরুপ এবং তোমাদের রামন কুট্টি নায়ার এবং মাধবন মাদারাবুর বাসুদেবন নায়ার, এখানে চারটে রয়েছে, চারটে মনে রাখতে পারো বা দুটো মনে রাখলেই হবে, প্রথমেরটা এবং তিন নম্বরটা মনে রাখলেই হবে রামন কুট্টি নায়ার। আর কুচিপুড়ির সঙ্গে, কুচিপুড়ি হচ্ছে কোথাকার ডান্স, তোমরা কমেন্ট করে জানাও। রাজা রেড্ডি এবং রাধা রেড্ডি, যত রেড্ডি আছে সব কিন্তু কুচিপুড়ির সাথে যুক্ত, রেড্ডি হলে বুঝে নেবে সেটা কুচিপুড়ি, ঠিক আছে, রেড্ডি হলে কুচিপুড়ি, যেখানে তোমরা কিন্তু রাজা রেড্ডি এবং রাধা রেড্ডি অবশ্যই যেটা রয়েছে যে কুচিপুড়ির সঙ্গে কিন্তু যুক্ত। আর এই দুটো মনে রাখতেই হবে তোমাদের কিন্তু চিন্তা কৃষ্ণ মুরালি মনে রাখবে, আর যামিনী কৃষ্ণমূর্তি এটা তো অবশ্যই মনে রাখতে হবে। আর তোমাদের রাজা রেড্ডি এবং রাধা রেড্ডি এর দুটোই আসে বেশিরভাগ, আর যামিনী কৃষ্ণটা মূর্তিটা ঘুরিয়ে পেঁচিয়ে দেয়, তাছাড়া বেশি আসে না, তোমরা চাইলে আর বাকি দুটো পড়তে পারো, না পড়লেও কোনো অসুবিধা নেই। আর কালবেলিয়াটা তো অবশ্যই গোলাপ সাপেরা তোমরা মনে রাখবে, ঠিক আছে। কালবেলিয়াটা হচ্ছে তোমাদের কোথাকার ডান্স, কালবেলিটা হচ্ছে তোমার রাজস্থানের ডান্স, যেখানে কালবেলিয়া যে সাপেরা যে ইয়ে রয়েছে তোমাদের মানে কমিউনিটি রয়েছে, তারা কিন্তু কালো কালো ড্রেস পরে সাপেদের মতো ওরা কিন্তু ডান্স করে, যার মধ্যে সবথেকে বড় নাম যেটা রয়েছে গুলাব সাপেরা। আর কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে, যারা কমেন্ট করেছো তারা খুবই ভালো। তো এখানে কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে। আর তোমাদের কিন্তু ক্রিয়েটিভ ডান্স উদয় শঙ্কর, মানে ক্রিয়েটিভ বলতে এটা সত্রীয় ডান্স তোমাদের কিন্তু উদয় শঙ্কর হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের কিন্তু ডান্সের যেটা রয়েছে সব রকম বলে দিলাম, আশা করি তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। যদি প্রবলেম হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
যেখানে কিন্তু আমি তোমাদের অবশ্যই সাহায্য করে নেবো। আর এর মধ্যে কোন কোনটা তোমাদের কমপ্লিট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট সেটা বলে রাখবো। আর অ্যাডমিট কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে তোমাদের সিজিএলে, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে, অফিসিয়াল ওয়েবসাইটে। আর mts এর জন্য এগুলো রামবান, সিজিএল এর জন্য রামবান, ssc যে কোনো পরীক্ষার জন্য রামবান। এটা মানে আমি বলবো যে এখান থেকে এক নম্বর আসবে না, হতেই পারে না। এখান থেকে নাচ থেকে এবং তোমাদের কিন্তু যেটা রয়েছে উৎসব থেকে, এখান থেকে তোমাদের এক নম্বর থাকবেই, কারো না কারো তো থাকবেই। কুড়িটা শিফট হলে আঠারোটা শিফটে তো থাকছেই, এক নম্বর থাকছেই। এতগুলো পড়লে তোমরা পেয়ে যাচ্ছ, এতগুলো পড়লে তোমরা কিন্তু একটা নাম্বার পাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি বলে দিচ্ছি। আর যদি না পড়ে তাহলে আমাকে পরের দিন এসে তোমরা যা বলবে তাই করবে। তো যাই হোক, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো সরকারি চাকরির বিজ্ঞপ্তির সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। এই ধরনের ভিডিও আরও প্রয়োজন হলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে আমি এই ধরনের ভিডিও আনবো কি না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।